পাকার ঘর হবে না, যে করবেন ওনার অসুবিধা হবে।
বাপ দাদা যে চলে গেছে তারা পাকার ঘর করে না। এইখানে একটা পাকার ঘর করছিল, তার বংশ সারা একবার লোপাট অন্ধ হয়ে বসে আছে।
আপনি কি জানেন পূর্ব মেদিনীপুরের খেজুরিতে এমন এক গ্রাম রয়েছে যে গ্রামে কোটি টাকা থাকলেও পাকা বাড়ি বা ছাদের বাড়ি বানানো সম্পূর্ণরূপে নিষিদ্ধ?
মানে 5 বিঘা এরিয়ার মধ্যে আমাদের পাকা বাড়ি হয় না, তারপরে ছাদ আটানো হয় না, আমাদের মাটির বাড়ি আর টালির চাল।
তো এমনকি সেই গ্রামে কেউ দুটি মুখের উনুন বানিয়ে রান্নাও করতে পারবেন না, বাড়িতে লাগাতে পারবেন না দুই পাল্লার দরজা। শুনতে অবাক লাগছে তাই না? কিন্তু একদিন দুই দিন নয়, শত শত বছর ধরে মেনে আসছেন এই নিয়ম। কিন্তু এই নিয়ম কেন? কার কথা মেনে চলছে এই গ্রামের মানুষ? মানুষের ভয়ে নাকি কোনো নিয়ম প্রচলিত রয়েছে? এই সমস্ত প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিও। পূর্ব মেদিনীপুরের খেজুরি থানার অন্তর্গত দক্ষিণ লাখি গ্রামে গিয়ে আপনি দেখতে পাবেন এলাকায় মানুষদের ঘর 300 থেকে 400 বছর ধরে বাড়ির দেয়াল মাটির আর টিনের ছাউনি, আর বাড়িগুলি অনেকটাই নিচু। গেলে মনে হবে ঊনবিংশ শতাব্দীর যুগে এসে পড়ে। সেখানকার গ্রামবাসীদের দেখলে আপনার মনে হবে না তারা গরিব বা অসহায়, কিন্তু তারপরও এরকম অবস্থায় কেন? এলাকাবাসী জানান, লাখি গ্রামে রয়েছে পীর বরকান গাজী সাহেবের মাজার এবং এই মাজার আনুমানিক 300 থেকে 400 বছরের পুরানো। আর এই বরকান গাজী পীর সাহেব স্বপ্নাদেশে জানিয়েছেন তার মাজার ও এই গ্রামের পাকা বাড়ি, দুই মুখ উনুন সহ দুই পাল্লা দরজা করা যাবে না। আর ওই সমস্ত জিনিসগুলি কেউ যদি না মানে তিনি আর এই মাজারে থাকবেন না। তার জন্য ওই গ্রামের মানুষ এই সব নিয়ম মেনে আসছেন যুগ যুগ ধরে। এই এলাকায় প্রায় 34টি বাড়ি রয়েছে। স্থানীয়রা জানাচ্ছেন পাকা বাড়ি করতে গেলেই কোনো না কোনো বিপদের সম্মুখীন হতে হয়।
না, আমাদের মোটমাট আমাদের বাপ দাদা যে চলে গেছে তারা পাকার ঘর করে না। এইখানে একটা পাকার ঘর করছিল, তার বংশ সারা একবার লোপাট অন্ধ হয়ে বসে আছে। সেই জন্য পীর বাবার আমার যেটুকু বাস্তু আছে সে বাস্তুর মধ্যে আমরা পাকার ঘর করিনি, সেইটাই আমরা মানি। আমরা দোছাত চলবে না, দোছাত চলবে না, উলান দুটো উলান চলবে না। হ্যাঁ, মোটমাট এইভাবে আমরা, আর আমাদের হাল টাল ধরা হয়নি, আমরা এইভাবে বাবার এতেই আমরা মেনে চলি।
300-400 বছর কম হবে না অনুমানিক, কেননা আমার দাদার আব্বার উমর থেকে এই জায়গাটা আমাদের, এই যে পীরের জায়গা, বুড়া বরখন সাহেবের জায়গা, আমরা দাদা দেখে গেছে, আমার আব্বারা দেখে গেছে, তারপরে আমাদের পড়েছে যে আমাদের এই এলাকার মধ্যে মানে 5 বিঘা এরিয়ার মধ্যে আমাদের পাকা বাড়ি হয় না, তারপরে ছাদ আটানো হয় না, আমাদের মাটির বাড়ি আর টালির চাল করে আমাদের বুড়া বরখন সাহেবের দোয়াতে আমরা আছি। এরই জন্যে দোস্তি কাবাডি হয় না, দুপাকা চুলো হয় না, উলন দুপাকা উলন হয় না, পাকার ঘর হবে না, না 5 বিঘা জায়গার মধ্যে না হবে না।
হবে না, মাজার পাকা হবে না। হ্যাঁ, ওনার মানা আছে, যে করবেন ওনার অসুবিধা হবে। এটা এটা আমাদের কেন অসুবিধা হোক, কেন আমরা করব, এই জন্য আমরা করি না।
আপনারা চাইছেন না যেটা এটা আর কি?
এই বরখান গাজী পীর সাহেবের মাজারকে উপলক্ষ করে প্রতি বছরের ফাল্গুন মাসে প্রথম সপ্তাহের বৃহস্পতিবার বাৎসরিক ইসালে সওয়াবের আয়োজন করা হয়। সারা রাত্রিব্যাপী চলে এই অনুষ্ঠান। উপস্থিত থাকেন ভারত এবং বাংলাদেশের বিশিষ্ট আলেম ওলামাগণ এবং দক্ষিণ লাখি গ্রামকে চোখ ধাঁধানো আলোকসজ্জা দিয়ে সাজিয়ে তোলা হয়। কয়েক হাজার মানুষের জন্য বিশেষ খাওয়া দাওয়ার আয়োজনও করা হয়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে গ্রামের প্রতিটি বাড়িতে আত্মীয় স্বজনরা আসে এবং গোটা গ্রামের মানুষ একেবারে উৎসবের মেজাজে মেতে ওঠেন।